বাড়তে পারো, অনেক সুন্দর হয়েছে, ফ্যান্টাস্টিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শরীরটা খুবই অসুস্থ, মানে কয়েকদিন ধরে আর কি ভালো লাগতেছে না কোনো কিছু। ভিডিও যে একটা বানাবো, ব্লগ ভিডিও, মানে ওই ভিডিও বানানোর মতো মন মানসিকতা নাইকা, কিন্তু তারপরও কাজ তো আমার মানে আগায় নিতে হবে, তাই না? এভাবে বসে থাকলে তো হবে না। তো ভাবতেছি যে একটা ভিডিও বানাই আর পোস্ট করে দিই। তো এখন এই যে আপনাদের কামাল ভাইয়া সকালবেলা সে বাজারে গেছিল, বাজারে গিয়ে আমার জন্য টুকিটাকি, আমার জন্য কি মানে গেছিল মাছ টাছ কেনার জন্য, বাড়ির জন্য, মানে আছে না যে কিছু কেনাকাটা করলো ওই বাড়িতে দিল বা ওইখান থেকে কিছু আমার জন্য নিয়ে আসলো। তো যাই হোক, পরে মাছ কিনতে গেছিলো। তো মাছ বলতেছে কি মাছ আমার তেমন পছন্দ হয় নাই, কারণ সকালে গেলে নাকি মাছ ভালো মাছ পাওয়া যায়। তো পরে আমার জন্য, দাঁড়ান দেখাইতেছি। প্রথমে আমি দেখাই আপুরা, কতদিন আগে না আপনাদের কামাল ভাই আমার জন্য আম নিয়ে আসছিল, আমগুলো আচার দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্য আচার দেওয়ার আমগুলা আমি কালকা কাটতে বসছি বইনেরা, আম এত মিষ্টি, এই আম দিয়ে আচার দেওয়া কোনোভাবেই সম্ভব না। তো পরে কয়েকটা আম কাটছি। তো আপনাদের কামাল ভাইয়া বলছিল যে আমি আইসা লই, আইসা ওগুলো মুরব্বা দিমুনি, কিন্তু ওই আম মুরব্বা দেওয়ার মতো না, আর এই আম একবারে মিষ্টি। তো এই আমগুলা এমনিই থাক, যদি আমি খেতে পারি তাহলে খেয়ে ফেলাম, আর যদি খেতে না পারি তাহলে আমি ফেলে দেবো এই আমগুলা। আর যেগুলা কিচেনে আমি কেটে রাখছি ওগুলা ফেলে দেবো, কারণ ওগুলা রাখার মতো না। আর এই যে আপনাদের কামাল ভাই একটু আগে বাজারে গিয়ে আমার জন্য কলা নিয়ে আসছে খাওয়ার জন্য আর কি, যদিও কলা তো পছন্দ না আমার। তো আমি ওনারে বলছি যে বেশি আইনো না, অল্প আইনো, কারণ হ্যাঁ যখন আমি যদি খাই তাহলে তুমি আমার আয়না দিও। তো এই কলার ফানাটা আয়না দিছে, আর আমার বইলা গেছে যে তুমি খাইবা। আমি সত্যি কথা বলতে কি, আমার ইদানিং আমার শরীর ভালো না, আমার শরীর মানে একদম মানে কি বলবো, মানে ভালো লাগতেছে না কোনো কিছু। যাই হোক, এটা এখানে থাক। এই যে দেখেন আপুরা, এই আমগুলা না কালকে রাত্রে আমি কাটছিলাম, কেটে রেখে দিছি। তো আমার হাজব্যান্ডে বলছিল যে আমি আইসা এগুলা মুরব্বা দিমুনি, কিন্তু উনি আইসা দেখতেছে এগুলা মুরব্বা দেওয়ার মতো আম না। পরে আমারে বলছে যে এগুলা ফেলে দাও, এগুলা খাওয়া যাবে না, ফেলে দাও। তো আমি এগুলা পানিগুলা ঝরায় ময়লার একটা ব্যাগের মধ্যে রেখে দিই, ফেলে দিব, কারণ এগুলা খাওয়া যাবে না পুরা। আমটা একদম অতিরিক্ত মিষ্টি আর কেমন জানি মানে। আকাশে বৃষ্টি আসবে, মেঘ করছে। আপনাদের লগে আমি আমার শখের একটা জিনিস শেয়ার করব, আমার এত পছন্দের, সত্যি কথা বলতে এটা আমার অনেক মানে পছন্দের একটা জিনিস। আমার মনে হয় শুধু আমার না, প্রত্যেকটা মেয়ে মানুষেরই আমার মনে হয় পছন্দের। তো ওইটা কি জিনিস সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, অত পেছানোর দরকার নেই, আমি বলে দিই। আমার মানে শুরু থেকেই আমার অনেক মানে এটা আর কি অনেক দরকারি একটা জিনিস সংসারের মেয়েদের।
শিলপাটা, ঠিক আছে? এখন অনেকে বলতে পারেন পাটা কোনো একটা জিনিস হইলো না পুরা, অনেক মেয়েদের কাছে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, আমার কাছে অনেক দরকার আমি মনে করি। তো এর আগের বার যখন আমি এই বাড়িতে আসছিলাম তখন আমার খুবই একটা পাটার দরকার ছিল। তো তখন আপনাদের কামাল ভাই আমার বলছে যে তুমি আগে ঠিক মতো রান্না বান্না করো, তারপরে আমি তোমার সব কিছু কিনে এনে দেবো, তুমি তো রান্নাই করতেছো না। তো যাই হোক, পরে আমি বাবার বাড়িতে চলে গেলাম। তারপর ওই যে মার সাথে দুর্ঘটনা ঘটলো, তারপর লং টাইম বাবার বাড়িতে ছিলাম, আর এই বাড়িতে আসা হয় নাই, পাটাও আর কিনা হয় নাই। তো এই কিছুদিন আগে আসছি, পরে ও আমার ভাবি আমার বলছে যে তোমার পাটা কেনার কোনো দরকার নাই গিয়া, পাটা আমার কাছে আছে, তুমি আমার কাছ থেকে নিয়ে যাও। তো কিছুদিন আগে আমার ভাই জুয়েল, ও আমার পাটাটা ভাবিদের বাসা থেকে আইনা দিছে। মানে পাটাটা আইনা দেওয়াতে যে কতটা উপকার হয়েছে আমার বোনেরা, মানে এটা আসলে বলে বোঝাতে পারবো না। পাটাটা অনেক সুন্দর হয়েছে, মানে বেশি বড় না আবার বেশি ছোট না, একদম ভর্তা বাটার জন্য একদম পারফেক্ট। চাইলে আপনি মশলাও বাটতে পারেন, মানে চাইলে অনেক কিছুই করা যাবে। আর সবচেয়ে বড় কথা কি, ব্লেন্ডার বাসার ভিতরে যতই থাক না কেন, শিল পাটার মধ্যে বেটে ভর্তা খাওয়া, তারপরে গিয়া ধরেন অনেক সময় একটু মাংস রান্না করতে গেলে টাটকা মরিচ বেটে, আদা রসুন বেটে সাথে সাথে কষায় রান্না করলে সেই মজা, ঠিক না পুরা? তো শিলপাটার বাটার মানে শিলপাটা দিয়ে বেটে খাবার তৈরি করলে ওইটার মজাই কিন্তু অন্যরকম। তো চলুন আমার সাথে আমার আপুরা ভাইরা আমার পাটাটা দেখে আসি, আপনাদেরকে দেখাই, হ্যাঁ শেয়ার করি। এই যে দেখেন আপুরা, এই পাটাটা আমার অনেক বেশি ভালো লাগতেছে, অনেক পছন্দ হয়েছে এক কথাই। পাটাটা অনেক সুন্দর। কই পুতাটা কই? এই যে দেখেন অনেক সুন্দর। তো ভাবি আমার বলতাছে তোমার কিনার কি দরকার আছে, তুমি আমারটাই নিয়ে যাও, ভাবির কাছে নাকি পাটা আছে। তো এটা হইছে পুতা আর এটা হইছে পাটা। আমি একটুখানি নামায় দেখাইতাছি, হ্যাঁ নামায় দেখাইতেছি আমার বোনেরা।
আমার অনেক পছন্দের একটা জিনিস, বাপরে বাপ। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি সুন্দর। Thank you ভাবি। আমার ভাবি যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই শুনবো, আর আমি তো মোবাইলে অবশ্যই বলছি ভাবি রে অনেক অনেক thank you. অনেক সুন্দর। যে কোনো কিছু দা এরকম করে ছেইচে তারপরে গিয়ে অনেক সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এই জায়গার মধ্যে মরিচ, তারপরে গিয়ে চেপা শুটকি বা যা কিছু হোক, মানে এখানে নিয়ে একেবারে সুন্দর করে এইভাবে একেবারে এই যে বাটতে পারো। অনেক সুন্দর হয়েছে, ফ্যান্টাস্টিক। আমার অনেক পছন্দের একটা জিনিস, আমার খুব দরকার আছিল আপুরা, অনেক দরকার আছিল এই পাটাটা। কে ফোন দিল?
তো এই ছিল আমার শখের জিনিস পাটা। এত ভালো লাগতাছে, মানে কি বলবো আপুরা, আমার প্রায় সময় মনে হয় যে একটু রান্না করতে গেলে একটু ভর্তা বাটবো, একটা কিছু পাটার মধ্যে বেটে তারপরে খাবো, তাই না? তো যাই হোক, আমার শিল পাটাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমার ভাবিকে অসংখ্য ধন্যবাদ, যদিও ভাবির আমি অনেকবার বলছি, তারপরে ভিডিওর মধ্যেও বলি আর কি। এই আর হ্যাঁ, এই শিল পাটার প্রতি কার কার মানে একটা লোভ আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমার তো ভীষণ ভালো লাগে সত্যি কথা বলতে। এইসব জিনিসের প্রতি না মেয়েদের অন্যরকম একটা ভালোবাসা কাজ করে সংসারের জিনিসের প্রতি, আমার যেমন। আর আমার আগে থেকে ইচ্ছে ছিল যে আমি শিলপাটা কিনবো এইরকমই সাইজের, মানে বেশি বড় না বেশি ছোটও না। তো যাই হোক, পাটাটা আমার একটা মনের মতো হইছে, আমার আর বাজারে গিয়ে আর কিনতে হইল না। আর এটা হইছে একদম কি বলো, এটা একদম পাথরের, একদম অরিজিনাল পাটা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমি কিনতে চাইছিলাম, পরে ভাবি বলছে যে না তোমার পাটা কিনা লাগবে না, আমার কাছে পাটা আছে, তুমি ওইখান থেকে একটা নিয়ে নিও। তো যেই কথা সেই কাজ, ভালো লাগতেছে এই আর কি। আর এই তো। তো আমার আপুরা ভাইরা, ভিডিওটা না বেশি বড় করবো না। আর আমার ইদানিং না আমি একটু অসুস্থ, তো সেই জন্য মানে কোনো কিছু ভালো লাগতেছে না, কাজকর্ম কোনো কিছু ভালো লাগতেছে না। যাই হোক, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাব এই। আর এই তো। তো অবশ্যই সবাই সবার মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাইবেন আমার পাটাটা কেমন হয়েছে। আর সত্যি পাটাটা কার কার কাছে ভালো লাগে, কারণ এটা কিন্তু মেয়েদের সংসারের একটা অংশ আমার কাছে মনে হয়। তো আমি আমার শখের জিনিসটা দেখাই দিলাম। আর আমার ভাই আমার সংসারের জন্য কি মূল্যবান জিনিস আনছে, সেই মূল্যবান জিনিসটাই হয়েছে এই শিলপাটা। তো আপনাদেরকে দেখাই দিলাম, আশা করি বুঝতে পারছেন। তো আমার আপুরা ভাইয়েরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, প্লিজ আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন বেশি বেশি, আর একটা করে লাইক দিবেন, তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।